আয়াত একশো তেত্রিশ। فأرسلنا عليهم الطوفان والجراد والقمل والضفادع والدم آيات مفصلات فاستكبروا وكانوا قوما مجرمين। অনুবাদ: অতঃপর আমরা তাদের উপর তুফান, পঙ্গপাল, উকুন, ব্যাঙ ও রক্ত বিস্তারিত নিদর্শন হিসেবে প্রেরণ করি। এরপরও তারা অহংকার করল, আর তারা ছিল এক অপরাধী সম্প্রদায়। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। ফেরাউনের জাদুকরদের সাথে সংঘটিত সে ঐতিহাসিক ঘটনার পরও মুসা আলাইহিসসালাম দীর্ঘদিন যাবৎ মিশরে অবস্থান করে সেখানকার অধিবাসীদেরকে আল্লাহর বাণী শোনাতেন এবং সত্য ও সরল পথের দিকে আহ্বান করতে থাকতেন। এ সময় আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে নয়টি নিদর্শন দান করেছিলেন। এগুলির উদ্দেশ্য ছিল ফেরাউনের সম্প্রদায়কে সতর্ক করে সত্য পথে আনা। আলোচ্য আয়াতে এই নয়টি নিদর্শন সম্পর্কেই বলা হয়েছে। এই নয়টি নিদর্শনের মধ্যে প্রথম দুইটি, অর্থাৎ লাঠির সাপে পরিণত হওয়া এবং হাতের শুভ্রতা, ফেরাউনের দরবারে প্রকাশিত হয় এবং এগুলির মাধ্যমেই জাদুকরদের বিরুদ্ধে মুসা আলাইহিস Salam জয়লাভ করেন। তারপরের একটি নিদর্শন, যার আলোচনা পূর্ববর্তী আয়াতে করা হয়েছে, তা ছিল ফেরাউনের সম্প্রদায়ের হঠকারিতা ও দুরাচরণের ফলে দুর্ভিক্ষের আগমন, যাতে তাদের ক্ষেতের ফসল এবং বাগবাগিচার উৎপাদন চরমভাবে হ্রাস পেয়েছিল। ফলে এরা অত্যন্ত ব্যাকুল হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত মুসা আলাইহিসসালামের মাধ্যমে দুর্ভিক্ষ থেকে মুক্তিলাভের দোয়া করায়। কিন্তু দুর্ভিক্ষ রহিত হয়ে গেলেও পুনরায় নিজেদের অধ্যাত্মে লিপ্ত হয় এবং বলতে শুরু করে যে এই দুর্ভিক্ষ তো মুসা আলাইহিসসালামের সঙ্গী সাথীদের অলক্ষণের দরুনই আপতিত হয়েছিল, আর এখন যে দুর্ভিক্ষ রহিত হয়েছে তাহলে আমাদের সুকৃতির স্বাভাবিক ফলশ্রুতি, এমনটিই তো আমাদের প্রাপ্য। তারপর আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে আরও ছয়টি এমন নিদর্শন দান করেন যার উদ্দেশ্য ছিল ফিরাউনের সম্প্রদায়কে সৎপথে নিয়ে আসা। আল্লাহ বলেন, অতপর আমি তাদের উপর পাঠিয়েছি তুফান, পঙ্গপাল, ঘুনপোকা, ব্যাঙ ও রক্ত। এতে ফেরাউনের সম্প্রদায়ের উপর আপতিত পাঁচ রকমের আজাবের কথা আলোচিত হয়েছে। এসব আজাবে অসহ্য হয়ে সবাই মুসা আলাইহিসসালামের কাছে পাকাপাকি ওয়াদা করল যে তারা এ সমস্ত আজাব থেকে মুক্তি পেলে মুসা আলাইহিসসালামের উপর ঈমান আনবে। মুসা আলাইহিসসালাম দোয়া করলেন, ফলে তারা এ সমস্ত আজাব থেকে মুক্তি পেল। কিন্তু যে জাতির উপর আল্লাহর আজাব চেপে থাকে তাদের বুদ্ধি বিবেচনা, জ্ঞান চেতনা কোনো কাজই করে না। কাজেই এই ঘটনার পরও আজাব থেকে মুক্তি পেয়ে এরা আবারও নিজেদের হঠাকারিতায় আঁকড়ে ধরল এবং ঈমান আনতে অস্বীকার করল।